আপনার কাছে যেটা অখাদ্য অন্য কারো কাছে সেটা অমৃত হতে পারে, তাই কখনো কারো খাবার নিয়ে কটূক্তি করা একদমই উচিত নয়। জীবনে প্রথমবারের মতো বড়ি রান্না করে ভিন্ন এক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। আসসালামু আলাইকুম। আজকে মাছ দিয়ে একটা ভিন্ন রকম তরকারি রান্না করব, যেটা অনেকের কাছে খুব প্রিয় একটা খাবার। বিশেষ করে বাংলাদেশের উত্তরবঙ্গের মানুষের কাছে এটা তো অমৃত বলা যায়। প্রায় সময় ভিডিওর কারণে এখন দেখা হয়, বিভিন্ন সময় মানুষ এটা রান্না করে খায়। আমাদের অঞ্চলে এটা পরিচিত খাবার নয়, তাই আমাদেরও কখনো খাওয়া হয়নি। কিন্তু অনলাইনের সুবাদে যখন এখন চারদিকে ছড়াছড়ি ভিডিওতে দেখি এটা খুবই মজার একটা খাবার, তাই আমিও চিন্তাভাবনা না করে অনলাইনে অর্ডার করে এটা আনিয়ে নিয়েছিলাম আরও বেশ কিছুদিন আগে। কিন্তু খাইনি কখনো, সেই ভয়ে আর সুযোগের অভাবেও রান্না করা হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যেহেতু এরকম মাছ রান্না করছি, তাও আবার আলু দিয়ে, তাই এটা দিয়ে দেখবো কেমন লাগে খেতে। মাছটা ছিল মৃগেল মাছ, আর এটা নাকি রুই, কাতলা, মৃগেল যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, সবজির সাথেও দেওয়া যায়। লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে বড় সাইজের তিনটা আলু নিয়ে নিয়েছিলাম, তো সে আলুগুলো আমি এখন লাল লাল করে একটু ভেজে নেব। কারণ যারা বড়ি দিয়ে রান্না করে তারা দেখি সব কিছুই ভেজে রান্না করে। বিশেষ করে আমাদের উত্তর অঞ্চলের মানুষের মধ্যে কিন্তু কলকাতার রান্নার একটা প্রচলন বা নিয়ম ওদের মধ্যে আছে। কলকাতার মানুষদের রান্নার সাথে ওদের অনেকটাই মিল পাওয়া যায়। যেহেতু আমরা এখন অনলাইনের সুবাদে অনেকের রান্না দেখার সুযোগ পাই, তো তারা কিন্তু সব কিছু এভাবে ভেজে রান্না করে। আমরা কিন্তু আবার এভাবে ভেজে রান্না করে অভ্যস্ত নই। তো এখন যেহেতু দেখা দেখি অনেক কিছুই করার চেষ্টা করি, কোনোটা ভালো লাগে কোনোটা ভালো লাগে না। আমার ভালো না লাগলে যে সেটা খারাপ এমন কোনো কথা নেই, কারণ আমি সেটা তো অভ্যস্ত নয়, তাই আমার কাছে সেটা ভালো নাও লাগতে পারে। ঠিক সেরকম সবার বেলায় কিন্তু। তাই কখনও কাউকে খাবার নিয়ে কটূক্তি করার আগে একটু ভেবে দেখবেন, আপনার কাছে যেটা অমৃত অন্য কারো কাছে সেটা কিন্তু আবার কুৎসিত হতে পারে, আবার আপনার কাছে যেটা অখাদ্য অন্যের কাছে সেটা অমৃত। তাই কাউকে কখনো কোনো বিষয় নিয়ে ছোট করা উচিত নয়, বিশেষ করে খাবার নিয়ে। আমি যেমনটা ভিডিওতে দেখেছি তেমনই বড়িগুলো আমি ভেজে নিয়েছি ভালো করে লাল লাল করে। প্রথমে তুলে নিচ্ছিলাম, মনে হচ্ছে লাল হয়নি, আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে বড়িগুলো তুলে নিয়ে আমি আর একটু তেল দিয়ে সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু হালকা করে ভেজে আদা রসুন বাটা দিয়েছি সামান্য একটু। তারপরে দিয়ে দিয়েছি বেশ কিছু কাঁচামরিচ ফালি। তো সব কিছু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব, মশলাটা ভাজা ভাজা করে নিব। এখানে বড় সাইজের দুটো টমেটো কুচি করে দিয়েছি, সেটাও খুব ভালো করে ভেজে নেব। তারপরে টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য কিছুটা লবণ উপর থেকে ছড়িয়ে দিয়েছি, এতে করে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মশলাটা খুব ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি শুকনো গুঁড়া মশলাগুলো। হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, জিরা ধনিয়ার গুঁড়া দিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে আমার। সামান্য একটু গরম পানি দিয়ে মশলাটা আবারও ভালো করে একদম ফুটিয়ে নিব, কারণ যত ভালো করে মশলা কষাবো ততই সুন্দর হবে রান্নাটা। মশলাটা যখন ফুটে উঠেছে তখন আমি ভেজে রাখা মাছ আর আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা একটু বেশি হয়ে গিয়েছে মনে হয়, যেহেতু আলুগুলো একটু বড় সাইজের কাটার পরে কিন্তু বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি মাছ আলু ভালো করে একটু ছড়িয়ে দিব মশলার সাথে মিশিয়ে, ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব, মানে কষিয়ে নিব খুব ভালো করে। তো এই রান্নাগুলো আপনারা কিন্তু অনেক ভালো পারেন, যারা বিশেষ করে উত্তরবঙ্গের আছেন বা বড়ি খেয়ে খুব অভ্যস্ত তারা কিন্তু জানেন এই রান্নাগুলো অনেক সুন্দর করে করতে পারেন। তো আমি আসলে পারি না, আর প্রথমবারের মতো জীবনে বড়ি রান্না করছি, কখনো খাইও নি, খাওয়ার অভিজ্ঞতাও নাই, দেখিও নি, রান্না তো দূরে থাক।
মাছ আলু কিছুটা কষিয়ে নিয়ে আবারও ঝোল দিয়ে দিয়েছি গরম, সেটা ফুটিয়ে নিয়ে আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এগুলো উপর থেকে এভাবে দিয়ে দিয়েছি। আমার রান্নায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ধরিয়ে দিবেন, কারণ এটা আমি আগেও বলেছি আবারও বলছি, প্রথমবারের মতো রান্না করছি। তো এটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব যেন বড়িগুলো সিদ্ধ হয়ে যায়। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ রান্না করে নিব যেন খুব ভালো করে সব কিছুর মধ্যে মশলা প্রবেশ করে আর রান্নাটাও সুন্দর মতো হয়। উপর থেকে কিছু কাঁচামরিচ কুচি করে দিয়েছি, কারণ ধনিয়া পাতা ছিল না বাসায় তখন। সব শেষে উপর থেকে একটু গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু কতক্ষণ ফুটিয়ে নিয়ে আগুন নিভিয়ে দিব। আগুন নিভিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম একটু মাখা মাখা ঝোল রেখেছি, কারণ আমি শুনেছি বড়িতে কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়। রান্না শেষ, রান্না হওয়ার সাথে সাথে কিন্তু আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। কিন্তু দুঃখের বিষয় হলো আমার ছেলে কিন্তু বড়ি পছন্দ হয়নি। আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, তবে আমরা যেহেতু খেয়ে অভ্যস্ত নই, যারা খুব বেশি মজা করে খায় তাদের মতো লাগেনি। তাই বলে যে জিনিসটা খারাপ বা খাওয়া যায় না এমন না, কারণ এটা কিন্তু অনেকের কাছে অনেক বেশি পছন্দের খাবার। তাদের প্রতি সম্মান রেখেই বলছি, সবার কাছে সব কিছু ভালো লাগবে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আজকে মূল বিষয় আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে খাবার নিয়ে কখনো কেউ খারাপ উক্তি করবেন না।